সমকামিতা করলে কি হয়, পাঁচটি গুরুত্বপূর্ণ দিক নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। সমকামিতার বিষয়টি আপনারা অনেকেই আছেন, অনেক গুরুত্ব সহকারে দেখেন এবং আমাদের এই চ্যানেলে অনেক কমেন্ট আছে, যে কমেন্টগুলোর একটাই বিষয় যে তারা সমকামী দেখে তাদের বিভিন্ন রকমের ডিপ্রেশন বা বিষণ্ণতা হয়। এখন এই যে ডিপ্রেশন বা অ্যাংজাইটি, এর প্রভাবটা কোথায় পড়ে? বিভিন্ন জায়গাতে কিন্তু প্রভাব ফেলে। তার প্রথম যে প্রভাবটা পড়ে তার শরীর এবং মনের উপর। যেহেতু সমকামিতা নিয়ে তাদের ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা স্ট্রেস তৈরি হয়, স্ট্রেসটা যখন অনেক দিন ধরে থাকে তখন শরীরে হয়তো বা বুক ধড়ফড় করা, মাথা ঘেমে যাওয়া, শরীর ঘেমে যাওয়া, অল্পতেই কষ্ট অনুভব করা, আমার মনে হয় আমি আর সমাজের মানুষের সাথে মিশতে পারবো না, সেই ধরনের সামাজিক স্বাস্থ্যের যে বিষয়টাও কিন্তু তাদের সমস্যা হয়। মনের ক্ষেত্রে তো বললামই, বিভিন্ন রকম ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো হয়। অন্যান্য মানসিক রোগ থাকলে সেগুলোকে আরও বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় নাম্বারে যেই বিষয়টি বলবো, কিছু যৌন রোগের ঝুঁকি কিন্তু বেড়ে যায়, এইচআইভি আপনারা জানেন, এবং অনেক ক্ষেত্রে এসটিডি হয়। এখন এটা যখন হয় তখন কিন্তু তাদের লাইফ লং একটা রিস্ক থাকে তাদের ভিতরে। যেমন এই আক্রান্ত হওয়ার ফলে হয়তোবা তারা এটাকে আরও বেশি কষ্টের সাথে দেখে এবং সেই কষ্টেরটা রাগ, অভিমান, ক্ষোভের মাধ্যমে যেমন প্রকাশ পায়, আশেপাশে মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রেও একটা ব্যাঘাত তৈরি হয়। তিন নাম্বার যেটি হয়, ধর্মীয় এবং সামাজিক দ্বন্দ্ব তৈরি হয়। আমরা সবাই ধর্মে বিশ্বাসী, কোনো না কোনো ধর্মে সামাজিকতা বিশ্বাসী, সমাজে আমাদের বসবাস করতে হয়। হয়তোবা এই জিনিসটি কারোর ভিতরে যদি ফ্লাশ হয়ে যায়, জেনে যায়, সেখান থেকে সমাজের মানুষজন জেনে গেল, সমাজের মানুষজন কি আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা, আমি বিয়ে করতে পারবো কিনা, এই ধরনের বিষয়গুলো কিন্তু সমকামী যারা চিন্তাভাবনা করে বা সমকামী যারা তাদের ভিতরে হয়। ধর্মীয় ক্ষেত্রে তারা ভাবে যে ধর্মে তো এটাকে নাজায়েজ বলেছে, সো সেক্ষেত্রে আমি তো ইহকালের অনেক কিছুই করতে পারলাম না, পরকালে গিয়েও তো আমার অশান্তি হবে। এই বিষয়গুলো যখন তাদের ভিতরে হয় তখন এটিও তাদের মন খারাপের অন্যতম কারণ থাকে। চার নম্বরে এটি একটা কমন, সেটা হলো অনেকের ভিতরে সেলফ গিল্টি হয়, লজ্জাবোধ হয় এবং এই যে লজ্জাটা সেটা তাকে সমাজে মানুষের সাথে চলতে বাধা দেয়, মানুষের সাথে মিশতে পারে না। গিলটির কারণে অনেক সময় দেখা যায় যে সে একা হয়ে পড়ে এবং সে একা থেকে একাকিত্ব বোধ হয়, হয়তোবা সামনে আগানো কোনোদিনই সম্ভব হবে না এবং সেটি সে ভাবতে ভাবতে একটা সময় হতাশা বা বিষণ্ণতার পরিমাণটা অনেক গুণ বেড়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় সমকামিতা থেকে কেউ কেউ এটাকে গ্রহণ করে, হ্যাঁ এটা আমার ভালো লাগে, এটা একটা ওরিয়েন্টেশন, এটা মেনে নেই। আবার কেউ কেউ আছে এর থেকে বেরিয়ে আসতেও চায়। তাহলে যদি বেরিয়ে আসতে চান, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, এবং সেখান থেকে আপনার কথাগুলো শেয়ার করবেন এবং সে অবশ্যই আপনার গোপনীয়তা রক্ষা করে আপনার কথাগুলো শুনবে। বিভিন্ন সিবিটি টেকনিক আছে যেগুলো সমকামিতার জন্য ভালো কাজ করে। রজারিয়ান থিওরি আছে বা রজারিয়ান অ্যাপ্রোচ আছে, চিকিৎসা পদ্ধতি আছে, গেস্টাল, এক্সিস্টেন্সিয়াল, টিএ, অনেকগুলো থেরাপি আছে, যেই থেরাপিটা যার জন্য অ্যাপ্লিকেবল সেই অনুযায়ী কিন্তু চলবে। আপনার যদি এই ধরনের মানসিক সমস্যা হয় সমকামিতার কারণে, অবশ্যই আপনারা এই ধরনের চিকিৎসা নেবেন। এবং যে পাঁচটি গুরুত্বপূর্ণ দিকের কথা বলেছি, কারোর ভিতরে যদি কিছু মিলে যায় অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষায় থাকবো আপনার কমেন্টের। ধন্যবাদ, ভালো থাকুন, সালাম আলাইকুম।